আসসালামু আলাইকুম। আপনার কি শ্বাসকষ্ট, অ্যালার্জি বা অ্যাজমা বা কাশের সমস্যা আছে? যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আলোচনা করবো হচ্ছে monas 10 সম্পর্কে। এটি খুবই কার্যকরী ওষুধ শ্বাসকষ্ট বা অ্যালার্জি অথবা অ্যাজমা বা যাদের কাশ রয়েছে দীর্ঘস্থায়ী বা ক্ষণস্থায়ী, তাদের জন্য monas 10টা কিন্তু খুবই ভালো কাজ করে। সো আজকে আমরা আমাদের ভিডিওতে এই ওষুধের কার্যকারিতা এবং কখন বা কতটুকু পরিমাণে আপনার ওষুধটি নেওয়া উচিত সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের কিছু কমন প্রশ্নের অ্যান্সার দিব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই উপকৃত হবেন। তো এখন আমরা হচ্ছে শুরুতে জানবো হচ্ছে monas 10 ট্যাবলেটটি আসলে কি। monas 10 ট্যাবলেটটি হচ্ছে একটি খুবই পপুলার বাংলাদেশের ওষুধ, যার প্রধান উপাদান হচ্ছে montelukast সোডিয়াম। তো monas 10টি হচ্ছে আমাদের একমি কোম্পানির একটি ওষুধ, আর এটার একটা price হচ্ছে, মানে একটা ইউনিটের price হচ্ছে 17.5 টাকা, আর পাতার দাম হচ্ছে 262 টাকা। এটা সময় ভেদে আপনার প্রাইসটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, তো এখন আসি হচ্ছে আমরা monas 10 ওষুধটা আমরা কোন কোন ক্ষেত্রে আমাদের কাজে লাগতে পারে। প্রথম হচ্ছে যাদের অ্যাজমার সমস্যা থাকে তাদের জন্য monas 10টা খুবই ভালো কাজ করে। আর যাদের অ্যালার্জির কারণে হাঁচি, কাশি বা নাক বন্ধ হয়ে যায় তাদের জন্য monas 10 খুব ভালো কাজ করে। আবার অনেক ক্ষেত্রে যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি হয় সেই ক্ষেত্রেও কিন্তু ডাক্তাররা monas 10 ওষুধটি ইউজ করে থাকে। কিন্তু আমাদের দেশে monas 10টা বেশিরভাগ ইউজ করা হয় হচ্ছে অ্যালার্জিজনিত যে হাঁচি, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া এগুলো থাকে, সেই ক্ষেত্রে ডাক্তারদের প্রথম পছন্দ হয়ে থাকে monas 10। আচ্ছা, এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে monas 10 ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কি না। সত্যি বলতে monas 10-এর খুব একটা সাইড এফেক্ট নাই, তবু আপনার হয়তো বা মাথা ব্যথা, পেট ব্যথা, গা গোলানো ভাব বা বমি ভাব দেখা দিলেও দিতে পারে। কিন্তু যদি এর থেকে গুরুতর কোনো আপনার লক্ষণ দেখা দেয়, যেমন শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়া বা ত্বকে ফোলা ভাব হয়, সেক্ষেত্রে আপনাকে দ্রুত ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। এখন যদি আসি monas 10-এর ডোজ সম্পর্কে, নর্মালি monas 10 ডাক্তার দিনে একটা করে দেয়, ম্যাক্সিমাম টাইম দেওয়া হচ্ছে রাতের বেলায়। তারপর আপনার ডাক্তার যদি আপনার শরীরের কন্ডিশন বা আপনার এজ, আপনার বডি ওয়েট দেখে যদি আপনার ডোজ চেঞ্জ করে তাহলে সেই অনুযায়ী খাওয়াটাই বেটার। অনেকের প্রশ্ন থাকে, কিছু monas 10 নিয়ে কিছু কমন প্রশ্ন থাকে, এখন আমরা সেই প্রশ্নগুলোর অ্যান্সার জানার চেষ্টা করব। তো প্রথমেই অনেকে প্রশ্ন করেন যে monas 10 কি দীর্ঘ সময় খাওয়া যায় কি না। নর্মালি আপনার যে অসুখের তীব্রতার উপর ডিপেন্ড করে আপনাকে ডাক্তার কত দিনের ডোজ দেবে। যাদের দীর্ঘদিন ধরে কাশ থাকে বা সমস্যা থাকে, অ্যাজমা সমস্যা থাকে, তাদেরকে 2 থেকে 3 মাসেরও ডোজ দিয়ে থাকে। সো আপনার ডাক্তার আপনাকে যেভাবে ডোজটা দিবে সেইভাবে আপনি ওষুধটি গ্রহণ করবেন। আর অনেকে প্রশ্ন করে যে monas 10 বাচ্চাদের খাওয়ানো যাবে কি না।
monas 10 বাচ্চাদের খাওয়ানো যাবে না, বাচ্চাদের জন্য আলাদা একটি ফর্মুলেশন রয়েছে, ওইটা আপনারা খাওয়াতে পারেন ডাক্তারের সাথে পরামর্শ করে। আর অনেকে প্রশ্ন করেন যে হচ্ছে যারা প্রেগনেন্ট মাদার বা ব্রেস্ট ফিডিং মাদার আছেন তারা ওষুধটি খেতে পারবেন কিনা। খুব বেশি প্রয়োজন না হলে monas 10 খাওয়ার দরকার নেই, তারপরও ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াটাই বেটার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও monas 10 নিয়ে। আশা করি ভিডিওটি থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম আরও হেলথ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।